আমাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হয়েছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। সুলতানা স্বর্ণা, আজকের দৃশ্যটা কালকের থেকে নিশ্চয়ই ভিন্ন। প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল, উৎসব মুখরতা কেমন দেখছেন?
এবারের নির্বাচন নিয়ে কিন্তু ডাকসু এবং হল সংসদ নির্বাচন নিয়ে আমরা একটি জিনিস প্রথম দিন থেকে লক্ষ্য করছি, সেটি হলো সৌহার্দ্যপূর্ণতা এবং হৃদ্যতা। প্রতিটি শিক্ষার্থীর, প্রতিটি যে ভিপি প্রার্থীরা রয়েছেন বা এজেস প্রার্থী রয়েছেন, বিভিন্ন প্রার্থীরা যারা রয়েছেন তাদের। এবং সেক্ষেত্রে যদি উল্লেখ করি, কিছুক্ষণ আগেও আমার একজন স্বতন্ত্র প্রার্থীর সাথে কথা হচ্ছিল, তিনি কিন্তু বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় এমনকি জুলাই আন্দোলনের সময়ও কিন্তু গত বছর সকলে একত্রিত হয়ে কাজ করেছেন একটি লক্ষ্যের উদ্দেশ্যে, এবং তাদের সাথে কিন্তু তখন তারা ভুলে গিয়েছিলেন কে কোন ধর্মের, কে কোন মতের, কে কোন জাতির, এবং তারা সবাই একটি গোলের পিছেই কিন্তু ছুটেছেন। এবারও ডাকসু নির্বাচন ভিপি প্রার্থীরা কিন্তু খানিকটা একই ধরনের কথা বলছেন। যে আনুষ্ঠানিকতার কথা যদি বলি, প্রচারণার কথা যদি বলি, কিছুক্ষণ আগেও আমরা লক্ষ্য করেছি ছাত্র দল এর সাথে ছাত্র শিবিরের পাশাপাশি কিন্তু তারা একসাথে কথা বলছেন, তারা একে অপরকে জড়িয়ে ধরছেন কিংবা বিভিন্নভাবে কিন্তু তারা তাদের সেই সৌহার্দ্যপূর্ণ আচরণটি বজায় রাখছেন। তবে আজ যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণার একদম শুরুর দিন, তাই কিন্তু আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুন বসাতে, অর্থাৎ আমরা সবচেয়ে বেশি কিন্তু লক্ষ্য করেছি ছাত্র শিবিরের বিভিন্ন জায়গায় আচরণবিধি মেনে সাদা কালো যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে, সাদা কালো কিন্তু ছবি সম্বলিতভাবে তারা তাদের সম্পূর্ণ প্যানেলের বিভিন্ন ক্ষেত্রে ব্যানার ফেস্টুন দিয়েছেন। এবং তার পাশাপাশি যদি আমি বলি, আমি বর্তমানে রয়েছি টিএসসির মাঠে। টিএসসিতেও কিন্তু আমরা দেখেছি মেঘমল্লার বসুর যে প্রতিরোধ পর্ষদ, সেই পর্ষদের কিন্তু বিশাল বিশাল কয়েকটি ব্যানার পেছনে লাগানো হয়েছে এবং সেই ব্যানারগুলো কিন্তু টানানো হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্যানেল থেকেও কিন্তু আমরা লক্ষ্য করছি ইসলামী আন্দোলনের যে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্যানেলটি রয়েছে তাদের পক্ষ থেকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীদের কাছে ছোট ছোট আকারের লিফলেট কিন্তু তারা বিতরণ করছেন এবং বারংবারই তারা শিক্ষার্থীদের কাছে কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন। তারা চেষ্টা করছেন শিক্ষার্থীদের কাছে তাদের যে ইশতেহারটি রয়েছে সেই ইশতেহারটি পৌঁছে দিতে। এবং সেক্ষেত্রে একটি জিনিস লক্ষণীয়, সবাই ঢাকা
এর মধ্যে আপনি কি কোনো কিছু খেয়াল করেছেন যে আচরণবিধির যে নিয়মকানুন দেওয়া হয়েছে, যে কোনো গাছে পোস্টার লাগানো যাবে না, দেয়ালে পোস্টার লাগানো যাবে না, এই বিষয়গুলো কি আপনি খেয়াল করেছেন কিনা? কোথাও আচরণবিধি লঙ্ঘনের কোনো বিষয় আছে কিনা?
চলে আসছে। এবং একাডেমিক দিকগুলোর কথা যদি আমি বিশেষ করে উল্লেখ করি, স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু একাডেমিক লাইব্রেরিকে উন্নত করার কথা বলা হয়েছে এবং গবেষণার কথাও বলা হয়েছে। তবে কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা হয়েছিল চিফ রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশন থেকে কিন্তু কয়েকটি জিনিস আমাদেরকে সুস্পষ্ট করে বলা হয়েছে গণমাধ্যমের সামনে, সেটি হলো কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণার জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও চায় তার পুরনো ঐতিহ্যে এবং পুরনো গ্লোরিফাইড যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসে ফেরত যেতে। তারা কোনোভাবেই আবারও অপসংস্কৃতি বা অপরাজনীতি এই ক্যাম্পাসে ফেরত চায় না বলে কিন্তু মন্তব্য করেছেন। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা যখনই কথা বলেছি তখন কিন্তু বিভিন্ন শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছেন তারা কিন্তু একটি জিনিস নিশ্চিত করেছেন যে সেনা মোতায়েনের পাশাপাশি পুলিশ, পর্যাপ্ত পুলিশ কিন্তু টহল দেওয়া শুরু করবেন আজ থেকে এবং সেনাবাহিনীর যে পদচারণা থাকবে সেটি নিয়ে কিন্তু পরিষ্কার করেছে নির্বাচন কমিশন। সেখানে একটি জিনিস বলা হয়েছে যে 7টি যে পয়েন্ট থাকবে নির্বাচনের দিন, অর্থাৎ 9 সেপ্টেম্বর যে 7টি পয়েন্ট থাকবে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার, সেই 7টি পয়েন্টে শুধুমাত্র সেনাবাহিনী মোতায়েন করা থাকবে।
হুম হুম
এবং তার পাশাপাশি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে জানানো হয়েছে যে ভোট যে প্রদান করা হবে সেই পোলিং স্টেশনগুলোতে কিন্তু সেনাবাহিনী সাহায্য করবে এবং ভোট যেখানে নেওয়া হবে শুধুমাত্র সেই জায়গা।
হুম হুম সেটা মোটামুটি মানে রিটার্নিং অফিস বা নির্বাচন কমিশনের যে ব্রিফিং ছিল সেটি কোনো কারণে আপনি আমার প্রশ্নটি শুনতে পাননি। যাই হোক, পরবর্তী খবরে হয়তো এই বিষয়ে আপডেট আবার জানার চেষ্টা করব আপনার কাছ থেকে। সুলতানা স্বর্ণা, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।